ফিরলাম বিরতির পর। কে হবেন ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনার, সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্ন। কারণ কয়েকদিন আগেই আমরা খবর করেছিলাম, দেখিয়েছিলাম প্রায় চারশো আশি জনের একটা তালিকা তৈরি ছিল, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত বা গ্রহণ হয়নি বলেই খবর। তবে বা মেয়াদ পুরোতেই মঙ্গলবার পদত্যাগ করবেন রাজীব কুমার, তারপরেই কিন্তু নতুন নির্বাচন কমিশনারকে নিয়োগ করা হবে। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর সঙ্গে। দেবব্রত, ঠিক কি খবর?
প্রথমেই বলি তোমাকে, দেখো এই ভারতের নির্বাচন কমিশনের বিষয়টি কিন্তু একটা সময় সেভাবে মানুষের কাছে পরিচিত ছিল না। তোমার নিশ্চয়ই মনে আছে এবং যারা দর্শক সাধারণ রয়েছেন তারা নিশ্চয়ই মনে রাখবেন যে যখন টি এন শেষন ভারতের নির্বাচন কমিশন নিযুক্ত হলেন, তখন তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন যে নির্বাচন কমিশনের মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা থাকে এবং এক্ষেত্রে যে নির্বাচন কমিশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা যথেষ্ট রয়েছে, তিনি কিন্তু তা প্রমাণ করতে পেরেছিলেন এবং বহু বাঘা বাঘা রাজনীতিবিদদের কিন্তু তিনি রীতিমতো নাস্তানাবুদ করেছেন এবং এক ঘাটে জল খাইয়েছেন। যাই হোক, এটা যদিও প্রাসঙ্গিক নয় তোমার কথার সঙ্গে, তবে যে বিষয়টা এখন উঠে আসছে যে মঙ্গলবার তথা আগামীকাল পদত্যাগ করছেন ভারতের মুখ্য নির্বাচন কমিশনার। ইতিমধ্যে তিনি সেই ঘোষণা দিয়ে দিয়েছেন, তোমার সরকারিভাবে সেই ঘোষণা দেওয়া হয়েছে। যেহেতু পরবর্তী মুখ্য নির্বাচন কমিশনার স্থির করতে শীঘ্রই বৈঠক ডাকার একটা প্রস্তুতি চলছে। রাজীব কুমারের মেয়াদ ফুরাতেই আগামীকাল তিনি পদত্যাগ করতে চলেছেন বলে খবর। নতুন মুখ্য নির্বাচন কমিশনার নির্বাচনের প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। নতুন নির্বাচন কমিশনার এই বছরের শেষের দিকে, যিনি আসলে যে আমার যে কথা তা হচ্ছে এই বছরের শেষের দিকে বিহার এবং আগামী বছর পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুর পাশাপাশি অসম ও কেরলে নির্বাচন পরিচালনা করবেন। সুতরাং যিনি আসছেন নতুন, তিনি কিন্তু যথেষ্ট, তাকে কিন্তু যথেষ্ট গুরু দায়িত্ব প্রথমেই একটা পালন করতে হবে। সূত্রের খবর, নির্বাচন কমিটি সোমবার আজকে বৈঠকে বসছেন, সম্ভবত বৈঠকটি শুরু হয়ে গেছে। যাই হোক, এর বিস্তারিত তথ্য এখনো আমাদের কাছে এসে পৌঁছেননি। এই কমিটিতে থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং লোকসভার বিরোধী দলনেতা হিসেবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। যে বিষয়টা যে ইতিমধ্যে কিন্তু বেশ কিছু নাম উঠে আসছে, আমরা এর আগেও দেখিয়েছি।
সুতরাং এখন বর্তমানে একটা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, কে নির্বাচন নতুন নির্বাচন কমিশনার পদে নিযুক্তি পাচ্ছেন। যে কথাটা আবারও বলতে হয়, এই নির্বাচন কমিশনারের যে পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই দায়িত্ব সামলাতে গিয়ে কিন্তু তোমার বারবার এইবার কিন্তু তোমার রাজীব কুমারকে বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন অভিযোগ উঠে এসছে। শাসক দল শাসক দল বিজেপির সাথে পক্ষপাতিত্বের মতো গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছে। এই পরিস্থিতিতে এই বিষয়গুলো মাথায় রেখে একটা নিরপেক্ষ নির্বাচন কমিশনার নিযুক্তির ব্যাপারে যে একটা ভূমিকা গ্রহণ করা হবে, উদ্যোগ গ্রহণ করা হবে, সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ থাকছে না। সুতরাং এই মুহূর্তে যতটুকু খবর, সভাটা শুরু হয়ে গেছে, সেই সভার মাধ্যমেই কিন্তু মূল বিষয়টি তোমার গুরুত্ব পাবে। এই ব্যাপারে আমরা অবশ্যই পরবর্তী সময়ের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
বেশ,
হ্যাঁ, কিছু বলার আগে একটা কথা বলে আবারও রাখি, এই নির্বাচন কমিশনারের পদটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে ভূমিকা, তা কিন্তু একটা সময় সেভাবে মানুষের সামনে ছিল না। আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, তুমি হয়তো নিশ্চয়ই জানো এবং আশা করি অন্যান্য সাধারণ মানুষের বিষয়টি অবগত, টি এন সেশন তিনি যখন নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার পদে নিযুক্ত হয়েছিলেন, তখন কিন্তু এই পদের যে কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এ তার কাছে যে যথেষ্ট ক্ষমতা রয়েছে বিভিন্ন নির্বাচন সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে করার ক্ষেত্রে, এটা কিন্তু টি এন সেশন বুঝিয়ে দিয়েছিলেন।
হুম
তিনিও বিতর্কের মধ্যে পড়েছিলেন, অবশ্যই রাজীব কুমারও এই বিতর্কের বাইরে ছিলেন না। সুতরাং এই অবস্থায় কিন্তু নতুন করে এই নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্তির ব্যাপারটি এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই প্রক্রিয়া শুরু হবে সুপ্রিম কোর্টে মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের নির্বাচন সম্পর্কিত নতুন আইনের বিরুদ্ধে পিটিশনের শুনানির একদিন আগে। সমালোচকরা কিন্তু অন্য কথা বলছেন, এই নতুন আইন কেন্দ্রীয় সরকারকে পক্ষপাতিত্বের সুবিধা দেবে। বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার মঙ্গলবার পদত্যাগ করবেন। দু হাজার বাইশ সালের মে মাসে মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হয়েছিল তাকে। তার মেয়াদকালে বিশেষত কংগ্রেস এবং দিল্লি নির্বাচনের সময় আম আদমি পার্টি থেকে ওই একাধিক অভিযোগ উঠেছিল। বিরোধীরা নিয়মিত অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে কাজ করে ইভিএম ব্যবহারের ক্ষেত্রেও তা কিন্তু তারা প্রশ্ন তুলেছিলেন এবং দাবি করেছেন যে ইভিএম হ্যাক করা যায়।
হুম
এছাড়াও নির্বাচনের দিনে তথ্য প্রকাশের বিষয়ে নির্বাচন কমিশন সমালোচনার মুখোমুখি হয়েছিল। যদিও বুধবার গত বুধবার রাজীব কুমার দাবি করেন যে ভোটের তথ্যের ব্যবস্থা অত্যন্ত সুরক্ষিত। তিনি জোরের সাথে দাবি করেছিলেন যে যে কোনো কিছু কারচুপি হওয়ার সম্ভাবনা নেই। ইভিএম সম্পর্কে তিনি কারচুপির আলোচনা উড়িয়ে দিয়ে বলেছিলেন এই মেশিনগুলি সুপ্রিম কোর্ট সহ যাবতীয় বিচার বিভাগীয় পরীক্ষায় সফল হয়েছে। যাই হোক, যে বিষয়টা তোমার মুখ্য এখন যে মেয়াদ উত্তীর্ণ হওয়ায় তোমার দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার মঙ্গলবার পদত্যাগ করছেন। এর আগে নির্বাচন কমিটি আজকে বৈঠকে বসছে। এই কমিটিতে থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং লোকসভার বিরোধী দলনেতা হিসেবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। সুতরাং এর মধ্যেও আসলে তারা আইনি বিষয়টি এখানে নির্ধারণ করবেন। এর মধ্যেও যে বিষয়টি এখন মুখ্য, কে হচ্ছেন এবার নির্বাচন মুখ্য দেশের নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার, তা নিয়ে একটা কিন্তু জল্পনা কল্পনা ইতিমধ্যে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে শুরু হয়েছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নতুন দায়িত্বভার গ্রহণ করেন, এ ব্যাপারে কিন্তু আমরা অবশ্যই নজর রাখবো। এ ব্যাপারে সাধারণ মানুষকে অবগত করার যে দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি, তা অবশ্যই আমরা সেই দায়িত্বটা পালন করব।
হ্যাঁ,
সুমন্ত।
ধন্যবাদ। দেবব্রত চক্রবর্তী আমাদের বার্তা সম্পাদক, কথা বলছিলাম তার সঙ্গে এতক্ষণ ধরে। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার যে আগামীকালই কিন্তু মেয়াদ পুরোচ্ছে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের। তারপরেই বা নতুন কেউ দায়িত্বে আসবেন, তবে তারা কে দায়িত্বে আসবেন সেটা নিয়েই কিন্তু আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে এবং তারপর কিন্তু সেই বিষয়ে পর্দা ফাঁস হতে পারে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।